Bengali blog by সোমাতে সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে চলে এসেছি একটু অন্যরকম গল্প করতে, বুঝেছো? সবসময় বাবা কন্ট্রোভার্সি আর আমার ভালো লাগছে না, আর কাকে নিয়ে বলবো, কাদের নিয়ে বলবো, সবই তো একই জাতামাতা, ওই ঘুরিয়ে ফিরিয়ে এ, ওই নয় ঘুরিয়ে ফিরিয়ে ও। আর আমি তো আবার সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারি না, তোমরা জানোই। আমার আবার কন্টেন্ট দশজনকে নিয়ে কন্টেন্ট করতে আমার ভালো লাগে না, একটাতেই আমি বসে থাকি। তো তার সাথে তাকে নিয়ে কথা বলতে না এক এক সময় খুব বিরক্ত লাগে, বোর হয়ে যাচ্ছিলাম। তাই ভাবলাম কি যে দূর, তোমাদেরকে আর বোর করে লাভ নেই, এমনিও তোমরা আমার ভিডিও দেখো না, তো চলো একটু অন্যরকম ভিডিও বানাই। আজকের কন্টেন্টটা একটু অন্যরকম দিই। আর আমার বাড়িতে ভীষণ পরিমাণে আমি এখন ব্যস্ত, তিন চার দিন আমি ভীষণ ব্যস্ত থাকবো, তাই জন্য আমি দিনের বেলা কোনো ভিডিওই করতে পারবো না, বুঝতেই পারছো। সেই হিসাবে আমার ভিডিও সেরকম করতে পারবো না। তো এখন আমি ভাবলাম যে তাহলে বসে আছি যখন, চলো তোমাদের সাথে একটু গল্প শেয়ার করি, একটা গল্প বলি তোমাদের কাছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে বলবে যে আরও এরকম গল্প তোমরা শুনতে চাও কি চাও না, ঠিক আছে? আর যদি চাও তাহলে অবশ্যই কমেন্টটা করো, তোমরা তো আবার কমেন্টও করো না, দেখো কিন্তু কমেন্ট করো না, এটাই আমার ভালো লাগে, বুঝেছো? কিন্তু এবার একটু ভালো লাগাটা বদলালাম, কমেন্ট না করলে বাপু আমি বুঝতে পারি না কে দেখে গেল, সবাই তো একই কথা বলে, সমাধি তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। বলো কি কষ্ট কমেন্টটা করতে, ভিডিওটা চালিয়েও তো একটু লেখা যায়, দেখলাম দিদি, বা ভালো লাগলো বা বাজে লাগলো, এইটুকুনি তোমরা লিখতে খুব কষ্ট হয় তোমাদের। জানি না পুরো ভিডিও তার মানে দেখো কি দেখো না, সেটাও তো বোর হয়ে যাওয়ার ব্যাপার, তো সময় না পাওয়ার ব্যাপার। তো যাই হোক, তোমরা যে ওইটুকুনি আমাকে দেখো তার জন্য আমি তোমাদের কাছে ভীষণ ভীষণ কৃতার্থ। আর তোমাদের সকলের ভালোবাসা আমার দশ হাজারটা খুব কষ্ট করে কমপ্লিট হয়েছে, তার জন্য তোমাদের প্রত্যেককে প্রত্যেককে যারা আমাকে দেখতে পারো না, দু চোখকে দেখতে পারো না, সোমা বুড়ি, পোমা বুড়ি, মরকট বুড়ি, আলকাতরা বুড়িকে, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানালাম। তোমরা দেখো তো বটে। তো যাই হোক, এরকমভাবেই তোমরা আমার পাশে থেকো। আমার একটু দেরিতে হোক, ফটফট ফটফট করে আমি বাড়তে চাই না, একটু দেরিতেই হোক কিন্তু হোক। তো চলো যেটা বলা সেটা এলাম, বলতে এলাম। আর প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা আর সশ্রদ্ধ প্রণাম জানালাম। ছোট হলেও প্রণাম, বড় হলেও প্রণাম, কারণ তোমরা সকলেই আমার কাছে ভগবান, তো সেই কারণে প্রণাম। তো চলো গল্পটা বলি, শোনো, ভালো লাগবে। এটা হচ্ছে কোথাকার ঘটনা, সেটা জায়গার নামটা বলা ঠিক হবে কিনা জানি না। এটা একটা হোটেলের ঘটনা, কোনো অসুবিধা নেই, কারণ প্রচুর হোটেল আছে, তাই না? তো এটা হচ্ছে বারাণসী, মানে বেনারসের একটা মন্দিরের হোটেলের ঘটনা। বেনারস বেড়াতে গেছিলো একটা পরিবার, বাবা মা শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে এক স্বামী স্ত্রী দুজনে মিলে গেছিলো বেনারস ঘুরতে। তো বেনারসে যখন যায় তারা ট্রেনে করে যখন গেছে, খুব আনন্দ করতে করতে গেছে, খুব ভালো লেগেছে। আর বিশেষ করে দুই শাশুড়ি মা, মানে ছেলের শাশুড়ি মেয়ের শাশুড়ি, দুজনেরই খুব ইচ্ছা ছিল অনেক বছর ধরে যে বেনারসে গিয়ে আমাদের বেনারসে যার মন্দির ভোলেনাথ ভোলে বাবা, হ্যাঁ, তার দর্শন করবে আর কি। হ্যাঁ, যেভাবেই হোক ওনার দর্শন না করে ওনারা মানে শান্তি পাচ্ছিল না, কিন্তু নিজেদেরও সেইভাবে যাওয়ার মতন পরিস্থিতিও ছিল না। তো এবার মেয়ে জামাই যখন বলেছে, মেয়ে এসে বলেছে মা তোমাদেরকে নিয়ে আমরা বেনারস যাব, আর ওদিকে এই ছেলে এসে বলেছে, মানে জামাই এসে বলেছে মা বাবা আপনাদেরকে নিয়ে আমি বেনারস যেতে চাই। খুব খুশি শ্বশুর শাশুড়ি। আর ওদিকে বৌমা আবার বলেছে তার শ্বশুর শাশুড়িকে যে মা বাবা আপনাদের নিয়ে আমরা বেনারস যেতে চাই, টিকিট টিকিট কিন্তু কাটা হয়ে গেছে, তো তৈরি হয়ে নিন, চটপট জিনিসপত্র গোছানো শুরু করে দিন। আর শ্বশুর জামাই এসে এইদিকে শ্বশুর শাশুড়িকে বলেছে চটপট জামা কাপড় গুছিয়ে নিন, আমাদের আমার সাথে এখনই আপনাদের আমার বাড়িতে চলে যেতে হবে। মানে তার দু তিন দিন বাদেই আর কি যাওয়ার কথা। তো এদেরকে মানে সেদিনকে বাড়িতে ওদের বাড়িতে থেকে গুছিয়ে গাছিয়ে নিয়ে সব কিছু করে টোরে গাড়ি নিয়ে এসেছে যেহেতু, নিয়ে তারপর শ্বশুর শাশুড়িকে নিয়ে চলে গেছে তার নিজের বাড়িতে, মানে যেখানে ছেলে থাকে আর কি, মেয়ের শ্বশুর বাড়িতে নিয়ে এসছে মেয়ের বাবা মাকে। তো ওখানে এসে রাত্রিবেলা খুব মজা টজা করে খাওয়া দাওয়া গল্প গুজব সব আনন্দ যাবে, তার একদিন বাদেই যাওয়ার কথা, মানে পরের দিনের তার পরের দিন রাত্রিরে ট্রেন। তো পরের দিনকে সকালবেলা রীতিমতন এই যে মেয়ের যে বাবা আর ছেলের বাবা দুজনে মিলে বাজার গেছে, গিয়ে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসছে, ট্রেনে খাবার, ওদিকে ঘুরতে গিয়ে খাবার টুকটাক এটা ওটা, মানে ড্রাই ফ্রুটসটা ড্রাই ফ্রুট যত যা যা আছে মোটামুটি চানাচুর বিস্কুট বাদাম চিড়ে ভাজা এত কিনে নিয়ে এসছে। খুব আনন্দ দুই বুড়ো বুড়ি যে ওরা বেনারস যাচ্ছে। তো যাই হোক, দেখো মানুষ যখন বেড়াতে যেতে পারে না, আর যদি সেটা অন্য কেউ সুযোগ সুবিধা করে দেয়, বিশেষ করে মেয়ে জামাই বা ছেলে বৌমা, তখন কিন্তু সেই বুড়ো বুড়ির ভীষণ আনন্দ হয়, তাই না? আমারই মানে কি বলবো, আমারই কি আনন্দ হয়, আর যদিও আমি বুড়ির পর্যায়ে পড়ি, তবুও আর যখনই আমার মেয়ে বলবে না মা আমরা আজকে চলো দীঘা, কাল মানে দুদিন বাদেই আমরা কিন্তু দীঘা যাচ্ছি, তোমাকে কিন্তু চলে আসতে হবে, ও পুরো পুজোটা দীঘায় কাটিয়েছি জানোই বড় মেয়ের সাথে, তারপরে ছোটো মেয়ের সাথে মেয়েদের মেয়ের বিয়ের পর চলে গেলাম আবার কুলু মানালি বেড়াতে, দেখা জায়গা তবুও যেতে ভালো লাগে, মেয়ে জামাইয়ের সাথে যাচ্ছি, একটা আলাদা আনন্দ। এদেরও বুড়ো বুড়ির ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, যাবে যাবে যাবে। তো যথারীতি ট্রেনে করে ওরা গেছে। যাওয়ার পর যেদিন গিয়ে পৌঁছেছে, পৌঁছে তারা একটা হোটেলে উঠেছে, মন্দির থেকে খুব একটা দূরে নয়, এই ধরো পাঁচ সাত মিনিট কি দশ মিনিটের একটা দূরত্বের হোটেলে উঠেছে, যাতে বেশি হাঁটতে না হয়, বুঝেছো তো? আর ওটার মন্দিরটা তো যারা গেছো তারা জানোই, গলি গলি একটু ঢুকতে বেরোতে হয়, তো সেখানে তো হাঁটতেই হবে, সেই জন্য মন্দিরের সামনাসামনি ওরা হোটেল নিয়েছে। তো যাই হোক, সেই হোটেলে গিয়ে উঠেছে, উঠে সব দুটো ঘর তিনটে ঘর তিনটে ঘর নিয়েছে, এই বাবা মা এই বাবা মা আর ওদের ওরা স্বামী স্ত্রী আর ছেলে। তো এরকম ঘর নিয়ে নিয়েছে, ঘরে সব যে যার মতন ঢুকে গেছে, যার যার বেডিংপত্র সব ঢুকিয়ে দিয়েছে, বেশ শান্তিতে আছে, খাওয়া দাওয়া করেছে হোটেলে, ড্রেস ফ্রেস ছেড়ে টেড়ে নিয়ে নিচে হোটেলের নিচে গিয়ে খাওয়া দাওয়া করেছে। করে এসে হঠাৎ করে এই রাত্রি দশটা সাড়ে দশটা এরকম বাজে, কার পরের দিন আবার ওরা সকাল সকাল উঠবে, মন্দিরে যাবে, তারপরে ওই মণিকর্ণিকার ঘাটে যাবে, হ্যাঁ এটা সব আলোচনা হয়েছে, খেতে বসে সব আলোচনা করেছে যে কালকে মণিকর্ণিকার ঘাটে যেতেই হবে, ওখানে এত মানে দেখেছি ভিডিওতে, ফোনে, এই তোমার টিভিতে, খবরের কাগজে সব জায়গায় পড়েছি, মণিকর্ণিকার ঘাটের চিতা কোনোদিন নেভে না, এটা আমার খুব দেখার ইচ্ছা, আর যদি কখনো আমার সুযোগ সুবিধা হয়, ওই বুড়ি বলেছে মানে ছেলের মা, যে যদি আমি কোনোদিন কোথাও মারা যাই আমাকে বাবা এই ঘাটে নিয়ে এসে পোড়াস, মণিকর্ণিকার ঘাটে এনে পোড়াস, এখানে পোড়ালে নাকি স্বর্গে যায়, সেই মানুষ সরাসরি স্বর্গে যায়। এই কথাগুলোও হয়েছে। এবারে ওরা বলেছে চুপ করো তো, বেড়াতে এসে তোমাদের এইসব কথাবার্তা, হ্যাঁ এইসব বলবে না একদম, এই না ওই না, এইসব করে টোরে গল্প টল্প করে ওরা যে যার মতন যে যার ঘরে চলে গেছে। রাত্রি তখন দেড়টা দুটো বাজে, হঠাৎ করে ছেলের মার ঘরে ছেলের বাবা ঘটনাটা বলেছে যে ছেলের মানে মা শুয়ে আছে, উনিও ঘুমাচ্ছেন, দুজনেই ঘুমাচ্ছে। হঠাৎ যেন মনে হচ্ছে কেউ একটা জানলায় টক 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 করছে। এরা ভেবেছে কি যে বোধহয় দুটো ঘরের কেউ এসেছে, বুড়ো বুড়ি তো যতই হোক। তো ওই ভদ্রলোক কি করেছে, হ্যাঁ কে কে আসছি আসছি, বুড়ি ঘুমাচ্ছে, বুড়ি অতটা টের পায়নি। তা কে কে যা তা দাঁড়া দাঁড়া আসছি। ও ভেবেছে ছেলে ছেলে বউ হয়তো বা নাতি হয়তো এসে দরজা ধাক্কাচ্ছে, বুঝতে পারেনি যে কটা বাজে বা কি বৃত্তান্ত, হোটেলে আছে, অতটা খেয়াল ওনার মাথায় নেই। তো উনি তখন কি করেছে, ওই দরজাটা খুলেছে। যেই মুহূর্তে দরজাটা খুলেছে একটা ঠান্ডা হাওয়ার স্রোত মতন মানে ওনার গায়ের ওপর দিয়ে এরম করে বেরিয়ে চলে গেল, ঘরের মধ্যে ঢুকে গেল। কিছু দেখতে পাইনি, মানে জাস্ট দরজাটা খুলেছে। অনেক সময় দেখবে দরজা খুললেও কিন্তু একটা বাইরের হাওয়া কিন্তু ভেতরে ঢোকে, এটা কিন্তু হয় দেখবে। অনেক সময় তুমি একটা দরজা বন্ধ করলে আরেকটা দরজারও কিন্তু ভাইব্রেশনে একটা আওয়াজ হয়। তো সেরকমই উনি ভেবেছে কি যে দরজাটা হয়তো খুলেছে তাই একটা হাওয়া লেগেছে, উনি কিছু বুঝতে পারেননি। উনি আবার দেখেছে না কেউ নেই, বলছে কে ধাক্কালো দরজাটা তাহলে এত রাত্রিবেলা, এখন কটা বাজে দেখি তো, ঘড়ি টড়ি দেখছে, তখন প্রায় দেড়টা পৌনে দুটো এরকম বাজে। তো উনি বলছে বাবা কেউ নেই, কে ধাক্কালো? তো আর কিছু কথাবার্তা বলেনি, দেখেছে কেউ নেই, উনি এসে বউয়ের পাশে চুপচাপ শুয়ে পড়েছে। আর কোনো কথাবার্তা কিছু বলেনি, বউকেও ডাকেনি, কিচ্ছু করেনি, শুয়ে পড়েছে। জল টল খেয়ে বাথরুম করে এসে শুয়ে পড়েছে। সকালবেলা উঠে দেখছে ভদ্রমহিলা আর বেঁচে নেই, ভদ্রমহিলা মারা গেছে। কোনো কিচ্ছু হয়নি, কোনো আওয়াজ নেই, কোনো চেঁচামেচি নেই, কোনো কষ্ট নেই, দুঃখ নেই। উনি যেমন শুয়েছিলেন তেমন শোয়া অবস্থায় উনি শেষ। তখন তো এরা তো মানে লোকটা তো মানে বুঝতে পারছে না যে কি মরে গেছে, সেটা তো আর বুঝতে পারছে না। ও ধাক্কাচ্ছে, কি গো কি গো ওঠো, চলো চান টান করে নাও, যাবো তো ইয়েতে যাবো তো, মন্দিরে যাবো, ঘাটে দেখতে ঘাট যাবো, তুমি তাড়াতাড়ি করো, ওঠো ওঠো। হ্যাঁ তখন বল, তখন আর মানে উনি শুধু বলেই যাচ্ছে বলেই যাচ্ছে যে কি গো ওঠো ওঠো, কিন্তু বুড়ি তো আর উঠছে না, বুড়ি তো নেই। তো উনি বুঝতে পারেনি। ও তখন মানে ওই কি বলে ওটাকে, ফোন, ওই ওনার কাছে ফোন নেই, তো উনি ওই যে রিসেপশনের নাম্বার, ওই নাম্বারে উনি ফোন করেছেন। আর তার আগে চা দিতে এসেছিলো যখন সন্ধ্যেবেলা খাবার দিতে এসেছিল, না সন্ধ্যেবেলা যখন চা দিতে এসেছিলো তখন বলে গেছিলো যে এই নাম্বারে ফোন করলে রিসেপশনে আপনি সবসময় লোক পাবেন, কোনো দরকার পড়লে আপনার সাথে সাথে লোক পাবেন। এই কথাটা বুড়ি বুড়োটার মনে পড়েছে যে তাহলে তো এই নাম্বারে ফোন করি, যে ছেলেকে পাঠানোর কথা বলতে হবে, এর কেন উঠছে না, কি হলো। তো তখন ওনাদের ঘরের পরের ঘরটা হচ্ছে এর বাবা মার, মেয়ের বাবা মার ঘর, তারপরের ঘরটা হচ্ছে ছেলে বৌমার ঘর, বুঝতে পারছো তো? তো বুড়ো আর মানে ওই ঘর অব্দি আর যেতে পারছে না, বুড়ি তো উঠছে না। তো ও ওইখানে ফোন করে বলছে কি হ্যাঁ রিসেপশন, তো বলছে হ্যাঁ বলুন কত নম্বর ঘর থেকে বলছেন? তো বলছে আমি এই নম্বর থেকে বলছি। বলছে কি পরিষেবা লাগবে, হিন্দিতে বলছে না না আপনি একটা কাজ করতে পারেন, আমার ছেলের ঘরে একটু ফোন করে বলতে পারেন ওর মা না মানে সাড়া শব্দ দিচ্ছে না, আর প্লিজ আপনাদের যদি কোনো ডাক্তারের কোনো ব্যবস্থা থাকে বা একটা কোনো ডাক্তার ডাকতে পারেন তাহলে খুব উপকার হয়, আমার ওয়াইফ সাড়া শব্দ দিচ্ছে না, অনেকক্ষণ থেকে ডাকছি। উনি এই কথাটা ফোনে বলে ফোনটা রেখে দিয়েছে ফটাস করে। তো ফোনটা কিন্তু চালু অবস্থাতেই রেখে দিয়েছে, মানে ওই খাপে আর রাখেনি, জায়গায় আর রাখেনি, সাইডেই ফেলে দিয়ে উনি বউকে ডেকে যাচ্ছে, কি ও ওটো ওটো, কি হলো কি হলো তোমার, কি হলো, শরীর খারাপ লাগছে, কিছু বলো কিছু বলো করছে। তাহলে বয়স হয়েছে মানুষ তো বুঝতে তো পারে একটু আধটু যে মানুষটা আছে কি নেই, মানে উনি তো মানে নার্ভাস হয়ে গেছে।
এবার রিসেপশান থেকে যখন লোকজন উঠে এসছে, ম্যানেজার ফ্যানেজার সব উঠে এসছে, ওইটা শুনেই যে উনি ডাকছে সাড়া দিচ্ছে না, ছেলের ঘরে বেল বাজিয়ে, এই পাশের ঘরে বেল বাজিয়ে সবাই মিলে চলে এসছে। এসে দেখছে যে আর কিছু করার নেই, ডাক্তার ডাকা, মানে ওরা ডাক্তারকেও খবর দিয়েছে হোটেল থেকে। ডাক্তার আসার আগে তো সব কিছু শেষ হয়েই গেছে, কিচ্ছু জানে না, মানে বোঝেনি যে কী কারণে উনি মরে গেলেন হঠাৎ করে। তো যাই হোক, কিছু তো আর করার নেই। এবার বডি ওখানে তো মণিকর্ণিকার ঘাট নিতেই হবে। এবারে ওরা কান্নাকাটি করছে, এদিকে সব লোকজনকে খবর দিয়েছে। এবার এখান থেকে কলকাতা থেকে তো কারোর পক্ষে ওখানে গিয়ে পৌঁছানো সম্ভব না, সবাই বলেছে তোরা ওখানেই দাহ কার্য করে দে, ওনার যখন শেষ ইচ্ছা ছিল ওখানে নিয়ে যাওয়ার, তাহলে তোরা ওখানেই নিয়ে যা। এবার রাত্রিবেলায় এই ঘটনাটা কিন্তু এনার ঘরে ঘটেছে। এবার রাত্রিবেলায় ছেলে ছেলে বৌমা ওরা ওদের ঘরে ঘুমাচ্ছে। হঠাৎ করে ওর মা, মানে ছেলেটা শুনছে ওর মা বলছে, বাবু আমায় একটু জল দে, বাবু আমার মুখে একটু জল দে। হ্যাঁ, মা বলছে, বাবু, ঘুমের মধ্যেও ছেলেটা স্বপ্ন দেখছে যে বাবু আমার মুখে একটু জল দে, বাবু রে আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমার মুখে একটু জল দে। তা ছেলেটা তো ঘুমের মধ্যে, ছেলেটা ঘুমটা মধ্যে বলছে, মা একটু দাঁড়াও, আমি জলটা নিয়ে এসে তোমায় দিচ্ছি, তোমাকে গ্লাসটা এনে দিচ্ছি, দাঁড়াও আমি গ্লাসে করে জল এনে দিচ্ছি। এবার বৌমা ঘুমটা ভেঙে গেছে, পাশে ওরকম বক বক করছে শুনে, তো বলছে কি গো কি হলো, তুমি কি স্বপ্ন দেখছো নাকি কিছু? বলছে না মা জল খেতে চাইছিল তো ঘুমিয়ে গেছে। বলছে না মা জল খেতে চাইছিল, মা কোথায় মা? হুম, তখন বলছে যে মা আবার কোথায়, মা কি এখানে আছে? মা তো ওই পাশের ঘরটায় রয়েছে, তুমি কি ভুলে গেছো না তুমি বাড়িতে নেই, তুমি তো বেড়াতে এসছো? তখন বলছে ও হ্যাঁ, আমি না স্বপ্ন দেখলাম যে মা না জল খেতে চাইছে। তখন বলছে যে জল খেতে চাইছে এরকম আবার স্বপ্ন তুমি কি করে দেখলে? তখন বলছে হ্যাঁ আমি পরিষ্কার শুনলাম মা আমাকে বলছে বাবু আমাকে একটু জল দে, আমার খুব জল তেষ্টা পেয়েছে, বাবু আমাকে একটু জল দে। তাই তো আমি বলছি যে মা একটুখানি দাঁড়াও বসো, আমি জলটা গ্লাসে করে নিয়ে আসছি, একটুখানি দাঁড়াও আমি জলটা দিচ্ছি। সেটাই তো আমি মানে দেখছিলাম আমি তো। তখন বলছে কি যে কেন এরকম একটা স্বপ্ন দেখলাম বলো তো, মনটা খারাপ হয়ে গেল। তো লোকটা বউটা বলছে না না এটা কোনো ব্যাপার না, অনেক সময় মানুষ কত রকম স্বপ্ন দেখে, এটা কি কোনো ব্যাপার? <clears throat> শো তুমি ঘুমাও, ঘুমের মধ্যে তুমি হয়তো দেখেছো মাকে নিয়ে কিছু ভেবেছো, তাই হয়তো তোমার এটা কিছু একটা হয়েছে। ওরা জানে না তখন কিন্তু মা যে নেই আর। তো যাই হোক, সকালবেলা ওরকম একটা ঘটনা শুনে তো তখনও বুঝতে পেরেছে তাহলে বোধহয় মা মারা যাওয়ার আগের মুহূর্তে যে কষ্টটা সেটা নিয়েই কিন্তু ছেলের কাছে এসেছিল, আর এসে জলটুকুনি চেয়েছিল। তখন যদি ছেলে এসে এই ঘরে আসতো তাহলে হয়তো মাকে জল দিতে পারতো, কিন্তু কিছু তো বুঝতেই পারেনি, কিছু তো অঘটনের মতন কিছু ঘটনাও ঘটেনি, ঘুমন্ত অবস্থাতেই উনি চলে গেছেন। তো এই ঘটনাটা ঘটার পরে ওরা যখন বাড়ি মানে হোটেলেই রয়েছে, হোটেলের লোকেরাই সমস্ত ব্যবস্থা ট্যাবস্থা করে দিয়েছে, সব ফুল মালা ফালা যা যা লাগে টাগে ওই বেঁধে নিয়ে যাওয়ার মতন সেই সব কাজ কারবার যাবতীয় ওখান থেকে হোটেল থেকেই এরা টাকা দিয়েছে, হোটেল থেকেই করে দেওয়া হয়েছে। এবার মণিকর্ণিকা ঘাটে নিয়ে যাওয়া হয়েছে। মার ইচ্ছা, মার শেষ ইচ্ছা ছিল যে বাবু কোনোদিন যদি আমি, তোরা যদি পারিস আমার, আমি মরে যাওয়ার পর আমাকে এখানে নিয়ে আসিস, সুবিধা সুযোগ সুবিধা যদি তোদের হয় তাহলে কিন্তু আমাকে মণিকর্ণিকা ঘাটে নিয়ে আসিস। তো বলেছে যে ঠিক আছে, তোমাকে যদি আমি পারি কখনো কোনো সময় নিয়ে আসবো, এখন তো তুমি বেড়াতে এসছো, এখন তুমি মণিকর্ণিকা ঘাটটা দেখো শান্তি করে, তারপর যখন হবে তখন আমি দেখবো। এইসব বলে টলে হাসাহাসি করে টলে চলে গেছে। এবার ঘাটে যখন নিয়ে গেছে তখন মোটামুটি চারটে সাড়ে চারটে এরকম হয়ে গেছে। তার আগে তো পোস্টমর্টম হবে, কারণ যেহেতু হোটেলে মারা গেছে, পুলিশ এসেছে, মানে যে যে যা যা প্রসিডিওর আছে সমস্ত কিছু হয়েছে। এই করতে করতে সব কিছু করে সাড়ে চারটে পাঁচটা এরকম হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে এরকম হয়ে গেছে। তো ওই ঘাটে যখন নিয়ে গেছে তার আগে তো প্রচুর পরপর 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 পুড়ছে। তো মাকে ওরা ওরকম শুয়ে রেখে দিয়েছে একটা চিতার সামনে, ওইসব ওখানে আবার অনেক কিছু করতে হয়, নিয়ম কানুন যা যা সেসবগুলো করে টোরে শুয়ে রেখে দিয়েছে। হঠাৎ করে ছেলেটা মার মুখের দিকে তাকিয়ে না দেখছে মা মিটমিট মিটমিট করে হাসছে। ওর মনে হচ্ছে মা পরিষ্কার হাসছে, কিন্তু ও না পুরো অবাক হয়ে মার মুখের দিকে তাকিয়ে আছে, কাঁদছিল। মাকে ধরে বসে বসে, একটাই ছেলে, মাকে ধরে বসে বসে কাঁদছিল, মা তোমার শেষ আশাটা তুমি এখানে এসেই পূরণ করে নিলে, আমাকে কোনো সুযোগই দিলে না তুমি কিছু করার, আমার কাছে বললে যে বাবু আমি মরে গেলে আমাকে মণিকর্ণিকা ঘাটে পারলে তোর সুযোগ সুবিধা হলে নিয়ে আসিস, তুমি নিজে নিজেই চলে গেলে মা, এরকম বলে বসে বসে কাঁদছে। হঠাৎ মার মুখের দিকে তাকিয়েছে, দেখছে মা মিটমিট মিটমিট করে হাসছে। এটা কিন্তু সত্যি ঘটনা, একদম সত্যি ঘটনা তোমাদের সাথে বলছি। দেখছে মা মিটমিট মিটমিট করে হাসছে। তো তখন ওর অবাক হয়ে তাকিয়ে আছে যে মা কি সত্যিই হাসছে। আমি যে ও যে মনে মনে কথা মানে বলে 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 যে কাঁদছিল কথাগুলো, সেটা শুনে মা মিটমিট করে হাসছে। তারপর আবার খানিকক্ষণ বাদে মানে চোখ টোক ঠিকঠাক করে নিয়ে তাকিয়েছে, তখন দেখছে মা নর্মাল যেমন একটা মৃত মানুষের মুখটা হয় তেমন হয়েই রয়েছে, এই তোমার তুলসী পাতা, এই চোখে তুলসী পাতা সব দেওয়া। কিন্তু ও যখন দেখছে তখন তুলসী পাতা কিন্তু নেই মুখে, শুধু মার হাসি মুখটা, পুরো মা যেন চোখ বন্ধ কিন্তু মার মুখটা পুরো হাসি হাসি, মানে মা যে তৃপ্তির সাথে মানে শান্তির সাথে যাচ্ছে সেটা মা পুরো বুঝিয়ে দিয়ে গেছে ছেলেকে যে আমি খুব শান্তিতেই গেলাম। তো যাই হোক, এইসব ঘটনা ঘটনা হয়ে টয়ে গেছে, পুড়িয়ে টুড়িয়ে দিয়ে ওরা তো হোটেলেই ফিরেছে, কারণ ওই সময় তো ফিরে যাওয়া সম্ভব না। তো পরের দিন আবার টিকিটের মানে ওদের বোধহয় চার পাঁচ দিনের ট্যুর ছিল শুধু বেনারস, তো ওই একটা দিন ওরা ওখানে থেকে টিকিটটা কেট মানে যে টিকিটটাই ওদের কাটা সেই টিকিটেই ওরা ব্যাক করে, মানে একটা দিন মাঝখানে ওরা হোটেলে থাকে। তো যেদিনকে মারা যায় সেদিনকে রাত্রিবেলাটাও ওরা হোটেলেই ছিল। তো ওই মা এবার বাবার ঘরে তো বাবা একা হয়ে গেছে, তখন ওর বাবা মাকে, মেয়ের বাবা মাকে ওরা এই ঘরে নিয়ে এসেছে যে একসাথে তোমরা তিনজন থাকো, ওই রুমটা তাহলে ছেড়ে দাও, কারণ বাবা তো একা থাকতে পারবে না, না বাবা কি করে একা শোবে, তার থেকে তোমরা তিনজন এই ঘরে থাকো আর আমরা যেমন আছি আছি। তা বলছে ঠিক আছে, কোনো অবস্থা নেই, দাদা আমাদের সাথেই থাকুক, কি আছে, গল্প গুজব করে একটু রাত্রিবেলা নয় শুয়ে পড়বো। তো সেই ওরকম আছে। তো রাত্রিবেলা যখন শুয়েছে, ঘুমিয়েও পড়েছে, হালকা লাইট জ্বলছে ঘরে, পরিষ্কার বয়স্ক ভদ্রলোক, মানে ওনার হাজবেন্ড আর কি, দেখছে যে বউটা এসে ওর মাথায়, বুড়োটার মাথায় এরকম করে করে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে যে দেখলে ছেলে আমাকে আমার মণিকর্ণিকা ঘাটে যে পোড়ানোর পোড়ার ইচ্ছা আমার, কিন্তু সেটা আমি পূরণ করে নিলাম, তোমাদের কাউকে কোনো কষ্ট দিলাম না, কিচ্ছু করলাম না, আমার খুব শান্তিতেই, আমি খুব শান্তিতে মানে গেছি, তোমাদের কোনো কষ্ট নেই। কিন্তু পরিষ্কার ভদ্রলোক শুনছে যে আমি তোমাদের কাউকে কোনো কষ্ট কোনোদিন বেঁচে থাকতেও দিইনি, আর দেখলে মরে যাওয়ার সময়ও কিন্তু আমি তোমাদের কোনো কষ্ট দিলাম না, এখনও কোনো কষ্ট তোমরা পাবে না, খুব ভালোভাবে তোমরা কাটিও দিন, মানে তোমাদের দিনগুলো যেন ভালো যায়, আমার চিন্তা করো না, আমি এখন যেখানে আর যাবো সেখানে খুব ভালোভাবে থাকবো, আর তোমরাও খুব ভালোভাবে থেকো বলে এরকম করে করে ভদ্রলোকের মাথায় কপালে হাত বুলিয়ে দিচ্ছে। ভদ্রলোক পুরো সামনে, চোখের সামনে দেখছে যে শাড়ি পরা ছিল সেই শাড়ি পরা, সেই টিপ পরা, সেই রকমভাবেই সব কিছু উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর উনি বুঝতেও পারছে কপালে যে একটা হাত পড়ছে, মাথায় যে একটা হাত পড়ছে, উনি পরিষ্কার বুঝতে পারছে, আর কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছে, তাকিয়েই আছেন উনি, কোনো আওয়াজও করেনি, কিছুই করেননি, চুপচাপ ওরকমভাবে শুয়ে আছে। তারপরে ভদ্রমহিলা বলছে, যদিও আমার খুব একা থাকতে খুব কষ্ট হবে, আমি তো কোনোদিন পরিবার ছেড়ে তোমাদের ছেড়ে কোথাও একটা রাত্রিরও থাকিনি, তবুও চেষ্টা করবো একা একা থাকার, এই করার ওই করার। এবার ভদ্রলোক বলছে, আমিও তো তোমাকে ছেড়ে কোনোদিন বিয়ের পর থেকে একটা রাতও থাকিনি, আমিও কি করে থাকবো জানি না। ভদ্রলোকের কিন্তু চোখ বন্ধ, মানে চোখ তাকানো, ওই ভদ্রমহিলার সাথে কথা বলছে। এবার মুখে যে কথাগুলো বলছে না, তখন এদের ঘুম ভেঙে গেছে, এরাও তো পরপর শুয়েছে না, এদের ঘুম ভেঙে গেছে। কি হলো, ঘরের মধ্যে কথা বলার আওয়াজ হচ্ছে মনে হচ্ছে। তাকিয়ে দেখে ভদ্রলোক একা একা শুয়ে শুয়ে এরকম ওপর দিকে তাকিয়ে, মানে খাটের ওপাশটা সাইডের দিকে তাকিয়ে ভদ্রলোক বলছে যে আমিও তো ভাবছি আমি কি করে একা একা থাকবো, তুমি ছাড়া আমি কি করে থাকবো, ছেলে বৌমা যখন বাইরে চলে যাবে তখন আমি কি করব, একা একা আমি কি করে কাটাবো বলো তো, ওই বাড়ির মধ্যে আমি কি করে একা একা কাটাবো, তুমি তো আমাকেও সাথে করে নিয়ে যেতে পারতে। এই কথাগুলো শুনছে, আর এই স্বামী স্ত্রী খাটের মধ্যে চুপ করে দুজন দুজনকে চেপে ধরে বসে আছে, নড়তেও পারছে না চড়তেও পারছে না। আর এই বুড়ো শুয়ে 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 কথাগুলো বলে যাচ্ছে, বলছে তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে না, থাকো না থাকো, কোনো অসুবিধা হবে না, আমি সবসময় তোমার পাশে থাকবো। এই কথাগুলো ওরা শুনতে পাচ্ছে না, শুধু শুনছে বুড়ো একা। আর বুড়োটা বলছে না গো আমিও পারবো না, কিন্তু খুব কষ্ট করে আমাকে এখন থাকতে হবে, ঠাকুর যদি এরকম তোমার মতন আমার মৃত্যুটা দিতেন তাহলে খুব ভালো হতো, এইসব বলছে। তখন বলছে কি যে ওই লোক বউটা কি বলছে সেটা ওই জানে, উনি ঘটনাটা বলেছেন। তখন বলছে কি আমাকেও যদি এরকমভাবে তোমার কাছে নিয়ে যেত, আমরা দুজনে ওখানে গিয়ে একসাথে থাকতে পারতাম। তো যখন উনি এগুলো শুনছেন আর মানে ওনার ওয়াইফের সাথে কথা বলছেন, উনি কিন্তু জানেন না যে উনি কোথায় আছেন বা কি, মানে হয়তো সেই সময় ওনার কিছু মনে ছিল না। উনি বলেছেন যে আমার না সে সময় কিছু বুঝতে পারছি না, আমি কি বলছি, কার সাথে কথা বলছি, আমি তো কিছু জানি না। আমি দেখছি উনি পরিষ্কার একদম আমার সাথে কথা বলছেন। ভদ্রলোক কিন্তু যখন গল্পটা মানে ঘটনাটা বলেছে তখন বলছে আমি দেখতে পাচ্ছি একদম পরিষ্কার, যে শাড়ি পরেছিল সেই শাড়ি পরা, সেই টিপ পরা, সেই সিঁদুর পরা, সেইভাবেই সেই শাড়িটা পরাই আমার মাথার সামনে একদম পরিষ্কার দাঁড়িয়ে আছে। আর মানে উনি যখন কথা বলছিলেন তখন ওনার কথার আওয়াজে ওই যে মেয়ের যে বাবা মা, তারা তো একটা অন্য খাটে শুয়েছে না, তো সেই খাট থেকে ওরা চুপ করে উঠে বসে ওনার দিকে তাকিয়ে আছে। তখন বলছে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে ওনারা বসে আছে, আর তার সাথে সাথে একেও দেখতে পাচ্ছি এ আমার মাথার গোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু ওনারা একে দেখতে পাচ্ছে না, আমি শুধু একা দেখতে পাচ্ছি। এবার আমি যখন ওনার ওর হাতটা এরকম করে করে মানে করে দিচ্ছি, আমি তো ওনার ওর হাতটা ধরেছিলাম, আমি হাতটা এরকম এরকম করে না এরকম এরকম করে বলিয়ে দিচ্ছিলাম হাতের মধ্যে। তো যখন আমি বোলাচ্ছি তখন ওনারা না চুপ করে আমার দিকে দেখছিল, আমি কিন্তু বুঝতে পারছি ওনারা দেখছে আমাকে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না যে আমি কি করছি, সেটা কিন্তু আমার মনে নেই, যে আমি যেগুলো করেছি সেগুলো কিন্তু আমার মনে নেই, কিন্তু আমি ওনাদের ওনারা যে বসে আছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি, কিন্তু আমি এগুলো করছি এগুলো কিন্তু আমার কিছু মনে নেই। বলছে তারপর যখন আমি মানে একটা মানে আমার একটা ঘোর মতন কাটছে, মানে ঘুমটা আস্তে আস্তে পাতলা হয়, তো স্বপ্ন দেখতে দেখতে একটা পাতলা হয়, বা যখন কেউ মানে চলে যায় সেই সময় আস্তে আস্তে তো ঘুমটা তার সেন্সটা তো ফেরে। বলছে আমি পরিষ্কার দেখছি যে আমাকে পুরো এরকম মাথায় হাতটা বুলিয়ে দিতে দিতে বলছে কি, শান্তিতে ঘুমাও, হ্যাঁ শান্তিতে ঘুমাও, আমি তোমাদেরকে ছেড়ে অনেক দূর চলে যাচ্ছি, আর কখনো তোমরা আমাকে পাবে না, বাবুকে দেখো, বৌমাকে দেখো। হ্যাঁ, এই গল্পটা কিন্তু বলেছেন ছেলেটার বাবা, যার স্ত্রী মারা গেছেন। বলছে আমি পরিষ্কার দেখছি যে ওইভাবেই কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে, সেই শাড়ি, সেই টিপ, সেই ব্লাউজ, সব কিছু একদম একদম সেম, একদম জ্যান্ত মানুষের মতো আমার মাথায় এরকম করে করে হাত বোলাচ্ছে, আর আমি ওর হাতটা না এরকম এরকম করে আমি আস্তে আস্তে ডলে দিচ্ছি। আমার সেটুকুনি মনে আছে, কিন্তু আমি যেগুলো করছি সেটা আমার কোনো সেন্স নেই, মানে আমি এটা ঘুমের ঘোরেই করছি, ঘুমের মধ্যেই দেখছি, কিন্তু আমার পরিষ্কার মনে আছে ও আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়েছে, আমিও ওর হাতে হাত বুলিয়ে দিয়েছি, সব আমার মনে আছে। যখন ও চলে যায় তখন আমাকে বলছে কি, তুমি এবার একটু শান্তিতে ঘুমাও, আমি চললাম, হ্যাঁ আর আমাকে তোমরা চিন্তা, আমার জন্য আর তোমরা কোনো চিন্তা করো না, তোমরা সকলে ভালো থাকো, আমি তোমাদের ছেড়ে অনেক দূর চলে গেলাম। বলছে তখন একটা সেই মানে আমার হাতটার থেকে ওই যে হাতটা আমি এরকম করে দিচ্ছি, হাতটা থেকে আস্তে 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 এরকম করে হাতটা আমার নিচের দিকে পড়ে গেল, আর ও চলে গেল। যেই মুহূর্তে হাতটা নিচের দিকে পড়েছে তখন আমার ঘুমটা ভেঙেছে। কি হলো, হাতটা এরকম পড়ে গেল কেন? আর এদিকে তো এর কথা শুনে তো বুড়ো বুড়ি তো চুপচাপ খাটের ওপর বসে আছে, ঘুম ভেঙে চুপচাপ বসে আছে যে দাদা একা একা কেন বকছে, হাত এরম করে করে নাড়াচ্ছে, বউয়ের সাথে কথা যেরমভাবে বলতো সেরমভাবেই কথা বলছে, এরা তো কথা শুনতে পাচ্ছে না, শুধু লোকটার কথা মানে শ্বশুরমশাইয়ের কথাটাই শুনতে পাচ্ছে, বউটার কথা তো আর শুনতে পাচ্ছে না। তো ওরাও সকালবেলা ছেলে ছেলের বউ যখন এসছে ঘরে তখন বলছে, জানো কালকে একটা অদ্ভুত দৃশ্য দেখলাম, তোমার বাবার সাথে তোমার মা কথা বলেছে, তোমার মা এসেছিল। ওর বাবা তো চুপচাপ, মানে মনটা খারাপ তো চুপচাপ বসে আছে। তখন বলছে কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? তখন বলছে কি, কাল রাত্রিরে তোর মা এসেছিল জানিস তো, তোর মা এসেছিল, আমাকে অনেক কিছু বলে গেছে, কিন্তু কি বলে গেছে না আমার আর কিছুই মনে নেই, হ্যাঁ কিছুই মনে নেই। তখন বলছে দাদা আপনার মনে নেই আপনি যে এত কথা বললেন? বলছে শুধু এটুকুই মনে আছে, আমি অনেক দূর চলে গেলাম, আমি আমাকে বললো ভালো থাকতে, তোদেরকে দেখতে টেকতে এইসব বললাম, আর ও খুব কষ্ট পাচ্ছে জানিস তো, ও না একা থাকতে পারবে না, ও একা থাকতে পারবে না জানিস তো বাবু, ও একা থাকতে পারবে না, এগুলো আমাকে বারবার বলছি। ঠিক আছে আমি সব বুঝতে পেরে গেছি, কোনো তোমাকে কিছু বোঝাতে হবে না, তুমি এক কাজ করো, জামা কাপড় যা যা এখানে যা যা বের করেছো গোছাও, কারণ আমাদের কিন্তু সাতটার সময় ট্রেন, সন্ধ্যে সাতটায় কিন্তু ট্রেন, আমাদের হোটেল ছেড়ে দিতে হবে এগারোটার সময়। তো প্লিজ তুমি তাড়াতাড়ি করে নাও, আর একটু দেরি করে ছাড়লেও আমাদের কিছু বলবে না, যেহেতু আমাদের এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো সেহেতু আমাদেরকে কিছুই বলবে না। তুমি নাও, তাড়াতাড়ি স্নান টান করে রেডি টেডি হয়ে নাও, আমরা একেবারে হোটেল ছেড়ে দিয়ে একটু চারপাশটা ঘুরে টুরে, মন্দিরে একটু ঘুরে টুরে একেবারে চলে যাব স্টেশন। তো তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি টেডি হয়ে মায়ের যে জামা কাপড় সমস্ত কিছু নিয়ে এসেছে সেইগুলো নিয়ে, যে ট্রলিটাতে মার জামা কাপড় ছিল সেইটা একটা বড় ব্যাগের মধ্যে, মানে এমনি যে ব্যাগগুলো হয় ওই ব্যাগের মধ্যে মায়ের সমস্ত জামা কাপড় যা যা এনেছিল, সায়া ব্লাউজ, সেগুলো নিয়ে একবারে সব নিয়ে বেরিয়ে গেছে, হোটেল টোটেল ছেড়ে বেরিয়ে গেছে। গিয়ে ওরা মন্দিরে গেছে। ও না, মন্দিরে তো যায়নি, মন্দিরে তো যায়নি, মায়ের এত ইচ্ছা ছিল মন্দিরে যাওয়ার, সেজন্য ওরা মন্দিরে আর যায়নি। আর তারপর ওদের অসহ্য পড়ে গেছে, সেজন্য মন্দিরে আর ঢুকেনি, শুধু বাইরে থেকে প্রণাম করে মণিকর্ণিকা ঘাটের কাছে গিয়ে ওই মার যে জামা কাপড়ের ব্যাগ, সিঁদুর, তারপরে হচ্ছে গিয়ে টিপ, লাল টিপ, হ্যাঁ এগুলো তো মা নিয়ে এসেছিলো, সেগুলো সব ওখানে একটা সাইড করে, ভালো জামা কাপড় তো সব, খারাপ তো না, বেড়াতে এসছে, ওইগুলো একটা সাইড করে ব্যাগটা রেখে মার উদ্দেশ্যে প্রণাম করে টোরে ছেলে আর ছেলের বউ আর এরা তিনজন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। তার মানে বুঝতে পারছো, এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য যে মৃত্যুর পরেও মানুষ কিন্তু সহজে চলে যায় না, আত্মা কিন্তু থাকে যতক্ষণ না তার শেষ কাজটা হয়, মানে এই যে পিণ্ডি দান, শ্রাদ্ধ শান্তি, ততক্ষণ কিন্তু আত্মা আমাদের পরিবারের সাথেই থেকে যায়। তো এরকম আরও অনেক গল্প আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো। ভদ্রলোক বলছে যে যখন আমি ওকে দেখছি তখন আমি দেখছি সুস্থ স্বাভাবিক, যেমন আমার পাশে এসে দাঁড়াতো বসতো, ঠিক ওরকমই আমার মাথার মধ্যে হাত বুলিয়ে দিত, ঠিক ওরকমভাবেই। আর আমি পরিষ্কার বুঝতে পারছি আমার মাথার মধ্যে একটা কিছু হাতটা এরকম মানে আস্তে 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 কেউ যেন বুলিয়ে দিচ্ছে। আমি পুরো অনুভব করতে পেরেছি যে ও আমার সাথে রয়েছে। কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি, ওনার আত্মার শান্তি কামনা করি। ভদ্রলোক এখনও বেঁচে আছেন। ভদ্রলোক এই গল্পটা পাঠিয়েছিল, মানে যেখান থেকে আমি গল্পটা শুনেছি তাদেরকে পাঠিয়েছিল গল্পটা। এবং ভদ্রলোকের যে বেয়াই বেয়ান ওরাও প্রত্যক্ষদর্শী, মানে ওনাকে দেখতে পায়নি, কিন্তু উনি যে ছিলেন ওখানে সেটা ওরা বুঝতে পেরেছে এই এনার কথাতে। ইনি যে কথা বলছেন, তার হাত ধরে যে হাতটা বুলিয়ে দিচ্ছেন, এগুলো ওরা পুরো অন্য খাটে বসে বসে পরিষ্কার দেখেছে, কিন্তু মানুষটাকে দেখতে পায়নি, মানে সেই শরীরটা দেখতে পায়নি, শুধু দেখেছেন সেটা ছেলের বাবা। তো চলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। এরকম প্রচুর গল্প নিয়ে তোমাদের কাছে আসবো ঠাকুমার ঝুলি নিয়ে। তো চলো টাটা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শুনতে চাইলেও কিন্তু একটা কমেন্ট করো যে আরও শুনতে চাই, ব্যাস আর কিছু লিখতে হবে না। তাহলেই প্রত্যেক দিন চলে আসবো একটা করে গল্প নিয়ে তোমাদের সামনে, অবশ্যই সেটা ভৌতিক গল্প। আর বিভৎস বিভৎস ভূতের গল্প আমার কাছে কিন্তু আছে, আমার জানা আছে, পড়েছি, শুনেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। সব ঘটনা তো আর আমার সাথে ঘটে না, তো যেগুলো আমার সাথে ঘটেছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। আর যেগুলো শেয়ার করবো সেগুলো কিন্তু প্রত্যেকটাই সত্যি ঘটনা, কারোর না কারোর জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা। তো চলো টাটা, ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব কেউ কিন্তু করতে ভুলে যেও না, প্লিজ ভুলে যেও না, প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা।